মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান মা ফাতেমার। ইমাম হোসেন শহীদ হল কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হল। ও দয়াল নবীর জবানে কারবালার বয়ানে, দয়াল নবীর জবানে কারবালার বয়ানে, আমাদের রাসূল শহীদ হল হাদিসে প্রমাণ। ইমাম হোসেন শহীদ হল কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হল। মা ফাতেমার নয়ন মনি, জোরে, মা ফাতেমার নয়ন মনি ইমাম হোসেন শহীদ হল কারবালার ময়দান। ও আমার জন্য ইমাম হোসেন শহীদ হল কারবালার ময়দান। ঈদের দিনে নতুন পোশাক পরল সকলে, হাসান হোসেন কান্দে নানা পোশাক দাও বলে। লাল সবুজের পোশাক হইল কারবালার শান, লাল সবুজের পোশাক হইল কারবালার শান। ইমাম হোসেন শহীদ হল কারবালার ময়দান, ইমাম হোসেন। মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, মা ফাতেমার নয়ন মনি ইমাম হোসেন শহীদ হলো, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান। জোরে বলুন সুবহানাল্লাহ। গোটা মাজমা একটু হাত তুলে বলুন তো সুবহানাল্লাহ।